ভালো বলতে পারবে, তারা তাদের বাড়ি ঘরদোর বন্ধ করে এসআইআর আতঙ্কে তারা আবার কোথায় গিয়ে চলে গেছে আমরা বলতে পারছি না। বড় বেদনার কথা। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, বিজেপি যেভাবে হাওয়া তুলেছে, প্রথমের দিকে যে হাওয়াটা তুলেছিল হিন্দু হলেই নাগরিকত্ব দেবো মঙ্গল গ্রহ থেকে এলেই এবং মুসলমানদেরকে দেশ ছাড়া করব, এই হাওয়া তোলার পর তারা খুব বগলবাজি ছিল। পরবর্তী সময় এমন হাওয়া তুলেছে ডিটেনশন ক্যাম্পে ভরবো, ডিটেনশন ক্যাম্পে ভরবো, তারা আতঙ্কিত হয়ে গেছে। আমার যেটা মনে হয়েছে, দেখুন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে যে মানুষগুলো এসেছেন, যে হিন্দু ভাইরা এসেছেন, তাদেরকে বুক দিয়ে আগলে রেখেছিল আমার মুসলমান ভাইরা। বহু মুসলমান সম্পত্তি আছে যে সম্পত্তির উপর উদ্বাস্তুরা আছে, কোনোদিন আঙুল তুলে তাদের বলেনি তোরা এই দেশ থেকে চলে যা। ফলে আজও বলছি, আমাদের দেশের যে লাস্ট আইন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025 ভয়াবহ, অর্থাৎ বর্ডারে যারা ধরা পড়ে যাবে, এরা যদি সত্যি সত্যি বাঙালিকে, বাংলাদেশের বাঙালিকে ভারত থেকে তাড়িয়ে দিতে চাইতো বা সরে যেতে চাইতো, তাহলে কিন্তু বর্ডারটা খুলে দিত। বর্ডার খুলে দিয়ে, কথা বলুন ডিস্টার্ব হচ্ছে আমার, বর্ডার খুলে দিত। ঠিক 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল, তাতে বলেছিল যে সমস্ত সমস্যা আছে বর্ডার খুলে দিল, ওপারে যাও মিটিয়ে এসো, ওপার থেকে এপারে এসো মিটিয়ে এসো, তাহলে সেরকম ভাবে বর্ডারটা খুলে দিত। এখন এরা বর্ডার খুলছে না, বর্ডারের দিকে গেলেই ধরে নিচ্ছে, আর বিজেপি মিথ্যা করে প্রচার করছে বর্ডার থেকে পালিয়েছে, ওরা পালিয়েছে। আসলে ওরা তাড়াতে চায় না, ওরা এই মানুষগুলোর voter card, Aadhaar card, PAN card, passport কেড়ে নিয়ে কৃতদাস বানাতে চায়। এটা একটা কৃতদাস বানানোর প্রকল্প। কিন্তু আমার যেটা মনে হয় যে এটা করতেও তো একটু সময় লাগবে। এই এসআইআর হলো আর সঙ্গে সঙ্গে ধরে নিল তা তো নয়, এটা করতেও 1 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর তো সময় লাগবে। তাহলে এই 4 বছরের মধ্যে একত্রিত হন বাঙালি, একত্রিত হন। এই পারবেন না 3 বছর 4 বছরের মধ্যে নিজেদের অধিকার আদায় করার জন্য। ফলে পালিয়ে যাওয়াটা কোনো সমাধান নয়। পালিয়ে গিয়ে ধরা পড়ে গ্রেপ্তার হয়ে 10 লাখ টাকা ফাইন, 10 লাখ টাকা পর্যন্ত ফাইন, 7 বছর পর্যন্ত জেল, পরিবার, মা বাবা, বাচ্চা কাচ্চা আলাদা হয়ে যাওয়ার থেকে এই মাটিতে, বাপ চতুর্গোষ্ঠীর এই মাটি, আমার ভারতবর্ষের সংবিধানের 6-এর ক বাবা সাহেব আম্বেদকর বলে গেছেন, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। ফলে সেইটা মাথায় রেখে আমার মনে হয় তাড়াহুড়ো করে আত্মহত্যা করা, তাড়াহুড়ো করে কিছু পালিয়ে যাওয়া, এটা না করাটাই ভালো। দেখে নেব ব্রাহ্মণ্যবাদী, মনুবাদীরা, হিন্দুত্ববাদীরা কত কত দূর যেতে পারে। এক। আর 2 নম্বর হচ্ছে, আমি এই যে এসআইআর এর যে ফর্মগুলো ফিল আপ করা হচ্ছে, রাজ্যের যতগুলো রাজনৈতিক দল আছে সমস্ত দল জ্ঞানত হোক অজ্ঞানত হোক মানুষগুলোকে ধরিয়ে দিচ্ছে।
এই ফর্মের দ্বিতীয় পাতাটা NRC, প্রথম পাতাটা ডিক্লারেশন। ফলে এই প্রথম পাতাতে আইএসএফও সই করাচ্ছে, সিপিএমও করাচ্ছে, কংগ্রেসও করাচ্ছে, তৃণমূলও করাচ্ছে। আবার দেখো, তৃণমূলের প্রতি আমার অভিমান বা ক্ষোভটা বেশি কেন? তৃণমূল লক্ষ লক্ষ মানুষ নিয়ে মিছিল করলেন, খুব ভালো কথা, লোকে সাহস পেল। তাহলে মিছিলটা কেন, কিসের জন্য? মিছিলটা কিসের জন্য? গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, অর্ডার বা যেটা চলছিল যে পেল, তাতেও দেখা গেল মুখ্যমন্ত্রী শেষ পর্যন্তও বলছেন যে এসআইআর বন্ধ করা উচিত, এই করা উচিত, সেই করা উচিত। লাস্ট আসলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমেরিকার মতো নয়। আমেরিকা একটা যুক্তরাষ্ট্র, ভারত যুক্তরাষ্ট্র। আমেরিকার প্রত্যেকটা রাজ্য বা প্রদেশের আলাদা নাগরিকত্ব, আলাদা সংবিধান। কিন্তু ভারত হচ্ছে জমিদারি, একদম দিল্লি থেকে বলে দেবে, বলে দিলে প্রতিটি রাজ্য সরকার করতে বাধ্য, বাধ্য, বাধ্য। এক। দুই, একটা সার্কুলার এসছে, আমাদের ডিএম, এডিএম, এসডিও, বিডিও এনারা পড়াশোনাটা কি করেন? চাকরি পাওয়ার আগে পর্যন্ত পড়াশোনা করেন, তারপর এরা মিলিটারিদের মতো হুকুম তামিল করার জন্যই থাকেন। অর্ডার এসছে, এই অর্ডার অনুযায়ী ওরা বলতে বাধ্য। অর্ডারে যেমন এসছেন, নির্বাচন কমিশনের মাথাটা খেয়ে নিয়েছেন। নির্বাচন কমিশন হলো বিজেপির দালাল, তিনি যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ ইংরেজিতে লেখা, সেটা ডিএম পালন করছে, ডিএমটা এসডিও করছে, এসডিওটা বিডিও করছে, বিডিওটা তৃণমূলের লোকেরা করছে। ফলে কেন তো বা অজ্ঞানত, আমি অজ্ঞানতেই বলবো, তৃণমূলের নেতারা ক্যাম্পে ক্যাম্পে উদ্বাস্তুদের ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে। এবং আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন একটা মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটা নেতা যার কাছে পৌঁছানো যাওয়া যায় না, যাদের পরিকাঠামোটা এমন,
তৃণমূল ধরে দিচ্ছে উদ্বাস্তুদের।
আমি বলছি পরিকাঠামোটা এমন, মানে বহু বড়, যত বড় বিপদই হোক তাদের কাছে পৌঁছানো যাবে না, তাদের কাছে কথা বলা যাবে না। আমি একদম ডকুমেন্ট নিয়ে বারবার চেষ্টা করছি Mamata Banerjee র হাতে দিতে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি এক সময় ভুল করে এনপিআর কে বলেছিল জনগণনা, সেই সময় আমি Manik fakir হরিদাস পাল দামাল বাংলা থেকে বলেছিলাম যে এটা NRC র ফার্স্ট পার্ট। তারপরে অনেকদিন পর মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সামনে যারা বসে থাকে তারা সঠিক বলেন না, বা বলে বোঝেন না, বা বোঝাটা কঠিন। আর অভিষেক বাবুর কাছে পৌঁছানোর মতো ক্ষমতা আমার মনে হয় কোনো সাধারণ মানুষের নেই, নেই, নেই। যে কটা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছতে পারবে তার বেশিটাই দালাল, বেশিটাই দালাল। কিছু দালালের মুখে কথা শোনে, তা না হলে আজকের এই ভয়াবহ দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে দিত স্টপ করে দাও, কারণ এসআইআর নয় এটা, এটা NRC। প্রথম পাতাটা ডিক্লারেশন, পিছনের পাতাটা NRC। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে বলছেন, মানুষকে বাঁচানোর জন্য বলছেন, কিন্তু মানুষ যদি সবাই আবেদনই করে দিল, সই করে দিল, তাহলে আর বাঁচবে কোথায়? কয়েকদিন পর হুল্লাট চলবে, গোটা বাংলা জুড়ে বডি পড়বে, খালি মরদেহ। কারণ যে লোকটা চিরকালের জন্য বেনাগরিক হয়ে যাবে, সে তো ভাববে আমাকে তো পার্টি নিয়ে গিয়ে সইটা করিয়েছে, আমাকে তো অমুক সিপিএম এর দাদা করিয়েছে, অমুক আইএসএফ এর দাদা করিয়েছে, অমুক তৃণমূলের দাদা করিয়েছে। ফলে সমস্ত রাগটা গিয়ে পড়বে পার্টির নেতাদের উপর, পার্টির ছোট ছোট কর্মীদের উপর। নেতারা তো নবান্নতে থাকবে, বড় বড় জায়গায় থাকবে, কিন্তু নেতাদের কিছু হবে না, হবে সাধারণ কর্মীদের। আর নওশাদ সিদ্দিকী যেটা করেছে, আরএসএস এর হয়ে মিথ্যা করে বলেছে যে মুসলমানদের ভয় নেই, অসংখ্য মুসলমান বিহারের মতো এখানেও শেষ হবে। ফলে আগামী দিন পশ্চিমবঙ্গে ভোট হবে বলে আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? 4 কোটি 4.5 কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে, আর 3 কোটি 3.5 কোটি লোক বগল বাজিয়ে ভোট দেবে, এ হতে পারে না, পারে না, পারে না। বিভৎস অবস্থা তৈরি হয়ে যাবে। ফলে এখনো আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, আমি অমিত মোমো, যে ফর্মগুলো ফিল আপ করা হয়েছে ইমিডিয়েট বন্ধ করুন, ইমিডিয়েট। যদি কারো পূর্বপুরুষ বাংলাদেশ পাকিস্তান থেকে এসে থাকে, যদি তার সিটিজেনশিপ সার্টিফিকেট না থাকে, যদি পাসপোর্ট ভিসা নিয়ে না আসে, সেই সময় যদি পাসপোর্ট ভিসা ছাড়া কারো যদি বাচ্চা হয়, সে জন্মগত নাগরিকত্ব পাবে না। 50-এই জন্ম হোক, 60-এই জন্ম হোক, 80-তেই জন্ম হোক, আর এপারের লোক যে ভূমিপুত্র, তাদের গরিব হলে তাকে শেষ করে দেবে। আদিবাসী, গরিব, মুসলমান, দরিদ্র মানুষ, তাদের সব শেষ করে দেবে। তাই এখনো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনারা লোক পাঠান, আমাকে ডাকার দরকার নেই। ঠিক যেভাবে সিএতে আবেদন করলে সব খতম, আমার দেওয়া গবেষণা ঠিক একইভাবে জানার চেষ্টা করুন। আমার বই নাগরিকত্বের,
উঁচু করো বইটা, তুমি বইটা উঁচু করো, বলো।
আমার এই বইটা নাগরিকত্বের সার কথা, কিভাবে 1950 সালের পর থেকে বাঙালি জাতিকে ধ্বংস করা হচ্ছে, কারা কারা যুক্ত, কিভাবে করছে, কিভাবে বেনাগরিক হবে, সিএ কি, NRC কি, এনপিআর কি, এবং এর থেকে বাঁচার উপায়, এটা একদম ডকুমেন্ট দিয়ে দিয়ে বইটা করা আছে। যদি আপনাদের কেনার পয়সা না থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি পিডিএফ পাঠিয়ে দেবো, নাহলে অ্যামাজন বা কলেজ স্ট্রিটের কফি হাউসের পিছনে দে বুক স্টোর, দাস বুক স্টোর থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখনো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিষয়টা দেখুন, বাংলা ধ্বংস হয়ে যাবে, আপনাদের সমস্ত চেষ্টা জলাঞ্জলি হয়ে যাবে। ওই লক্ষ লক্ষ মানুষ নিয়ে মিছিল করার কোনো মূল্য থাকবে না, কারণ বিডিও রাজা শিক্ষা দিচ্ছে, যা ট্রেনিং দিচ্ছে, এসডিও রাজা ট্রেনিং দিচ্ছে, ডিএম যা ট্রেনিং দিচ্ছে, সমস্ত ট্রেনিংটাই হচ্ছে উদ্বাস্তু মানুষ বা বহু মানুষের বিরুদ্ধে আবেদন।